রাজ্যে চলছে SIR, আর তা নিয়ে জোর তরজা তো চলছেই। এবার অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত প্রধানের উঠোনে বসে বিলি হচ্ছে SIR এর ফর্ম। এমনই অভিযোগ করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। পোলেরহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান সোফিয়া রহমানের বাড়ির উঠোনে বসেই ফর্ম বিলি করছেন বিএলও শাহিদুল হোসেন। সেখানেই ফর্ম নিতে আসছেন গ্রামের সাধারণ মানুষ। আর এই নিয়েই প্রশ্ন তুলেছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার দাবি, যদি প্রধানের বাড়ির উঠোন থেকেই ফর্ম বিলি হয় তাহলে অন্যান্য দলের কর্মীরা তারা কেন সেখান থেকে ফর্ম নেবেন? এরই পাশাপাশি ওই বিএলও ওর বিরুদ্ধে নির্বাচন কমিশনে কমপ্লেন করারও কথা জানান তিনি। অন্যদিকে বাড়ির উঠোনে বসে ফর্ম বিলির বিষয়টি জানেন না স্বয়ং প্রধান। তিনি জানান তার বাড়ির উঠোনে ফর্ম বিলি হচ্ছে বলে জানেনই না। যদি বিএলও এটা করে থাকে তাহলে সে অন্যায় করছে, এটা দাবি করেন তিনি। শুধুমাত্র পোলেরহাট অঞ্চল নয়, ভাঙড়ের একাধিক জায়গায় বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দেওয়ার পরিবর্তে চেয়ার টেবিল পেতে বসে বিএলওরা ফর্ম বিলি করছে বলে দাবি করেন নওশাদ সিদ্দিকী। এই নিয়ে তুঙ্গে চর্চা।
শুধু ভাঙড় 2 নম্বর ব্লক নয়, ভাঙড় 1 নম্বর ব্লকও হচ্ছে। শুধু ভাঙড় নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় দেখছি বিএলওগুলো কি যেন শাসক দল ঘিরে নিয়েছে। চরম অনৈতিক কাজ। ইসিআই যে গাইডলাইন আছে, ভোটারদের বাড়ি পৌঁছে দেবে এই গণনা ফর্ম এবং ভোটারদের বাড়ি থেকেই কালেক্ট করবে। তার পরিবর্তে কোনো একটা নির্দিষ্ট জায়গায় বসে ফর্ম বিলি করছে, কিছু অভিযোগ আছে। আর একটা গুরুতর অভিযোগ হচ্ছে এটা, সেটা শাসক দলের কোনো প্রধানের বাড়ির সামনেও বসে এগুলো বিলি করছে।
SIR এর যে ফর্ম বিলি হচ্ছে, সেটা আপনার বাড়ির সামনে বসে বিএলও বিলি করছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এ তো আমি জানি নি, তো আমি তো সকালবেলা বাড়ির থেকে বার হয়ে গেছি। হ্যাঁ, আমি তো জানি নি, তো বিএলওর যেটা নির্দেশিকা কি আছে আমি জানি না। তো রাস্তার উপরে কোথা থেকে টেবিল পেতে বা চেয়ার পেতে ওই রাস্তার উপরে, আমার বাড়ির সামনে রাস্তার উপরে ও বিলি করছে। তো এ তো আমি ব্যাপারটা জানি না, তো সেটা বিএলওর ব্যাপার।
স্যার, আপনি কি এই বুথের বিএলও?
হ্যাঁ স্যার, আমি বিএলও আছি।
আচ্ছা, কি করছেন?
দেখুন, ভোটার লিস্টে তো নাম বিভিন্ন রকম আছে, সাজানো নেই, পাড়াওয়াইজ নেই, কিন্তু আমি পাড়ায় গিয়ে এই ফর্মগুলো সর্টিং করছি যাতে দিতে সুবিধা হয়।
আপনার বিরুদ্ধে তো অভিযোগ যে প্রধানের বাড়ির সামনে থেকে আপনি ফর্ম দিচ্ছেন।
আমি ফর্মগুলো সর্টিং করবো তো, ফর্ম সর্টিং না করলে দেবো কী করে?
আর সেটা তো আপনি আপনার বাড়িতেও করতে পারেন।
কিন্তু আমি বাড়িতে সবাই চিনি না তো, না চিনলে আমি কী করবো? আমি সবাইকে চিনি না তো, আমি তো লোকের বাড়ি যাই না, কী করে চিনবো? সেই জন্য
না, তাই বলে একটা পঞ্চায়েত প্রধানের বাড়ির সামনে এইভাবে টেবিল পেতে আপনি করবেন? এটা আপনি করতে পারেন?
আমি তো পাড়ার ছেলেদের চিনি না তো, কি পাড়ার লোকদের চিনি না। আমি তাদেরকে জিজ্ঞাসা করছি যে কাকে কি দিলে ভালো হয়, হ্যাঁ, সেই সব জিজ্ঞাসা করে আমি ফর্মগুলো সর্টিং করছি, আমার দিতে সুবিধা হবে।
এটা পঞ্চায়েত প্রধানের বাড়ি আপনি জানেন?
হ্যাঁ, জানি।
আপনি কি SIR ফর্ম পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, কোথা থেকে পেলেন?
সোফিয়াদের বাড়িতে এনেছি।
সোফিয়ার কে?
আমাদের এখানকার এই প্রধান।
তো ওখান থেকে আনলেন কেন?
সবাই গিয়েছিল বলে ফর্ম নিয়ে আসছে, তাই গিয়েছিলাম, গিয়ে এখন তো ফর্ম নিয়ে এসেছি।
তো ফর্ম তো বাড়িতে বাড়িতে দেবে, এটা তো
ওখানে দিচ্ছিল, সবাই গিয়ে আনছে বলে গিয়েছি, গিয়ে নিয়ে এসেছি।
আপনাদের বাড়িতে কি বিএলও আসেনি?
না, আসেনি তো।